আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে তাবাসসুম রোশনী, কর্মরত আছি খুলনা ইসলামী হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক লিমিটেডে। গরমে এই তাপদাহে আমাদের সবারই কিন্তু খুব নাজেহাল অবস্থা, আর এই সময়টা আমরা কিন্তু সবাই লড়াই করছি সুস্থ থাকার জন্য। আর আমাদের শারীরিক সুস্থতার অনেকটাই দায়ী হচ্ছে আমাদের খাদ্য এবং খাদ্য ব্যবস্থাপনার উপরে। তো এই গরমে এই সময়টাতে নিজেদেরকে সুস্থ রাখতে আমরা কোন কোন খাবারগুলোকে এড়িয়ে চলবো সেই সম্পর্কেই আজ জানবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। শুরুতেই যে খাবারটি সম্পর্কে বলতে হয় সেটি হচ্ছে অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবারটি আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। আসলে অনেকেরই দেখা যায় যে আমাদের কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে এখন একটু মশলা বেশি দিয়ে ভুনা ভুনা তরকারি খাওয়াটা, যেরকম মাছ ভুনা, মাংস ভুনা, এই খাবারটি খাওয়ার। কিন্তু যখন কিনা আমরা বেশি মশলা দিয়ে কোনো খাবার রান্না করছি এবং সে খাবারটি খাচ্ছি, সে খাবারটি আমাদের শরীর সে খাবারটিকে হজম করতে কিন্তু দেখা যায় যে বেশ সময় লাগছে। তো যখন কিনা হজম প্রক্রিয়াটি আমাদের বেশি সময় ধরে চলছে শরীরে, তখন আমাদের শরীরে তাপ উৎপন্ন হয়, যার ফলে কি হয়, আমাদের কিন্তু তখন গরম লাগতে শুরু হয়। তো এটা কিন্তু একটা অস্বস্তির কারণ। তো গরমের এই সময়টাতে এই অস্বস্তি থেকে নিজেকে সুরক্ষিত রাখতে অবশ্যই আমরা বেশি মশলা জাতীয় যে খাবারগুলো, সে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকব। চেষ্টা করব যাতে খুব কম মশলা দিয়ে আমরা খাবারগুলো খেতে পারি। আইসক্রিম এবং কোমল পানীয় খুব আরামদায়ক দুটি শব্দ, এবং যখন কিনা আমরা বাইরে বের হচ্ছি বা ঘরেতেও মনে হচ্ছে আইসক্রিম খেলে আমার শরীরটি একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, এবং কোমল পানীয় বা কোল্ড ড্রিঙ্কস বা বিভিন্ন ধরনের জুস যেগুলো আমরা কিনে খাচ্ছি, তো সেটি খেলে যখন খাচ্ছি তখন কিন্তু বেশ আরাম পাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু পরক্ষণেই কি হচ্ছে, আমার কিন্তু প্রচুর পানির পিপাসা, অর্থাৎ যে পানির পিপাসাটি ছিল তার থেকে কিন্তু আরও বেশি পানির পিপাসা লাগছে। কারণ এই যে কোমল পানীয় বা আইসক্রিম, এটি খাওয়ার ফলে কি হচ্ছে, আমার শরীরে কিন্তু পানির ঘাটতি তৈরি হচ্ছে, অর্থাৎ পানি শূন্যতা দেখা দিচ্ছে। তো যার ফলে পানি পিপাসাটাও বেড়ে যাচ্ছে। তো চেষ্টা করব গরমের এই সময়টা এই প্রচণ্ড তাপদাহে সাময়িক আরামের জন্য এই ধরনের কোমল পানীয় বা আইসক্রিম না খেয়ে চেষ্টা করব যে আমরা এই খাবারগুলোকে এড়িয়ে চলার জন্য। এরপরে যে খাবারটি সম্পর্কে বলতে হয় সেটি হচ্ছে অতিরিক্ত চর্বি জাতীয় খাবার। তো সেখানে যে খাবারগুলো সম্পর্কে বলতে হয় সেটি হচ্ছে যেরকম গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস বা হচ্ছে বিরিয়ানি, তেহেরি বা পোলাও, যেটি কিনা হচ্ছে দেখা যায় যে ঘি, ডালডা, মাখন দিয়ে তৈরি যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো।
তো আমরা যদি একটু চিন্তা করে দেখি যে শীতের সময়টাতে কিন্তু আমরা হাঁসের মাংস খেতাম, বা শীতের সময়ের খুব জনপ্রিয় একটি খাবার হচ্ছে হাঁসের মাংস। তো এই হাঁসের মাংসটিতে কি আছে? এটিতে কিন্তু বেশ ভালো পরিমাণে হচ্ছে চর্বি রয়েছে। তো এটা খাওয়ার ফলে কি হতো, শীতের সময় কিন্তু আমাদের একটু গরম গরম ফিল হতো, আমাদের কিন্তু ভালো লাগতো, তাই না? তো সেই মাংসটি বা সেই যেরকম অতিরিক্ত চর্বিযুক্ত যেই খাবারগুলো যখন কিনা আমরা খাচ্ছি, আমরা শীতের সময় খেলে কি হচ্ছে, আমার শরীরটা গরম হচ্ছে, আমার ভাল লাগছে, খাবারটাও মজা লাগছে। কিন্তু একই খাবারটা যখন আমি গরমে খাচ্ছি, যেটাতে কিনা বেশ ভালো পরিমাণে চর্বি রয়েছে, তো সেটিও কিন্তু আমার শরীরে কি করছে, অতিরিক্ত তাপ তৈরি করছে, যার ফলে কি হচ্ছে, আমার শরীরে অস্বস্তি তৈরি হচ্ছে। তাই আমরা চেষ্টা করব এই যে স্নেহ জাতীয় বা চর্বি জাতীয় বা অতিরিক্ত তেল দিয়ে যে খাবারগুলোকে আমরা রান্না করছি, তো সেই খাবারগুলো, অর্থাৎ এই যে গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস বা বিরিয়ানি, তেহারি, এই যে ভারী যে খাবারগুলো বলতে আমরা বুঝি, এই খাবারগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করব। দুগ্ধ জাতীয় খাবার, দুধের তৈরি খাবার এই গরমের সময় কি হয়, আমরা কিন্তু দেখা যায় যে বিভিন্ন ধরনের শেক, অর্থাৎ দেখা যায় যে আমরা ম্যাঙ্গো শেক, ব্যানানা শেক বা যে কোনো ধরনের শেকগুলো কিন্তু আমরা কি হচ্ছে বিভিন্ন সময় আমরা খাচ্ছি। কিন্তু যখন কি এই যে দুধ দিয়েই তো তৈরি হচ্ছে এই খাবারটি, তো এই দুধে হয় কি, গরমের সময় কিন্তু দেখা যায় যে খুব দ্রুত দুধে হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া গ্রো করা শুরু করে। তো যার ফলে কি হয়, আমাদের কিন্তু ব্যাকটেরিয়া জনিত নানা ধরনের রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা অবশ্যই এড়িয়ে চলবো এই দুগ্ধ জাতীয় খাবারগুলো, অথবা আমরা যখন খাবো তখন কিন্তু খাবারটিকে আমরা একটু খেয়াল করে মানে খাবারটি সম্পর্কে জেনে আমরা খাওয়ার চেষ্টা করব। কারণ কি, নিজেদেরকে কিন্তু এই গরমের সময় খুব কমন একটা সমস্যা হচ্ছে ডায়রিয়া, বা অন্যান্য পানিবাহিত রোগগুলো তো রয়েছে, বা ডায়রিয়াটা কিন্তু খুব কমন। তো এই ডায়রিয়া থেকেও কিন্তু নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে। এই জন্য এই দুগ্ধ জাতীয় খাবারগুলো আমরা যখন খাবো তখন অবশ্যই আমরা সচেতন থাকবো এবং অন্যথায় আমরা এই খাবারগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করব। চা ও কফি, চা ও কফি নিয়ে আসলে বলতে গেলে অনেকেই হয়তো বা এখন ভাববেন যে চা ছাড়া তো আমার সারাদিন চলে না, বা আমাকে তো কফি খেতেই হবে মাস্ট, আমাকে অফিস বা অনেকে আছে বাসায় কফি খেতে হবে, বা অনেকের আছে যে মাইগ্রেনের সমস্যা, সে হচ্ছে চা বা কফি খেতেই হবে। তো এই চা বা কফি এটাতে কি রয়েছে, ক্যাফিন রয়েছে, এবং এটা সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু ক্যাফিন কি করে, আমার শরীর থেকে পানি বের করে দেয়, যার ফলে কি হয়, আমাদের শরীরে পানির ঘাটতি তৈরি হয়। তাই খুব ভালো হয় যদি গরমের এই সময়টাতে আমরা এই চা বা কফিকে যদি একটু এড়িয়ে চলি। চা বা কফি খেলে যতটুকু পরিমাণ পানির ঘাটতি তৈরি হতো, তো সেটা থেকে কিন্তু আমরা তখন বিরত থাকতে পারছি। তাই চা বা কফি যত সম্ভব দেখা যায় যে আপনি যেখানে আগে অনেক বেশি পরিমাণে খেতেন সেখানে এই চা বা কফির পরিমাণ আপনি একটু কমিয়ে দেন, বা যদি না খেয়ে পারেন সেক্ষেত্রে এটিকে এড়িয়ে চলাটাই হবে সবথেকে ভালো। আমরা যখন কিনা বাড়ির বাইরে থাকছি বা দেখা যায় যে বিশেষ করে দুপুর টাইমটাতে, মধ্য দুপুর টাইমটাতে এবং দেখা যায় যে বিকেল টাইমটাতে, অর্থাৎ এই যে দুইটা হচ্ছে সময়, এই সময়টাতে আমরা যখন বাড়ির বাইরে যারা আছি বা থাকছি অনেক সময় কিন্তু দেখা যায় যে আমরা সিঙ্গারা, সামোসা বা হচ্ছে পুরি, বিভিন্ন ধরনের যে তেলে ভাজা খাবারগুলো, এই খাবারগুলো কিন্তু খেয়ে অভ্যস্ত এবং হরহামেশাই কিন্তু আমরা দেখা যায় যে এই খাবারগুলো খেয়ে থাকি। তো এই ডুবো তেলে ভাজা খাবারগুলো কিন্তু আমাদের শরীরে পানির চাহিদা বাড়িয়ে দেয়। সেই জন্য আমরা চেষ্টা করব যে গরমের এই সময়টাতে ডুবো তেলে ভাজা খাবারগুলোকে এড়িয়ে চলতে। সর্বোপরি সুস্থতাই কিন্তু আমাদের কাম্য, সুস্থ থাকলেই কিন্তু আমরা সুখী। তো সেই জায়গাটায় আমরা অবশ্যই গরমের এই সময়টাকে নিজেদেরকে সুস্থ রাখার জন্য অবশ্যই যেই খাবারগুলোর কথা আমি আজকে বলেছি আজকের ভিডিওতে, সেই খাবারগুলোকে একটু এড়িয়ে চলার চেষ্টা করব। কেননা এই খাবারগুলো কিন্তু আমরা যখন গরম চলে যাবে তখন কিন্তু খেতে পারছি। তো যার কারণে সুস্থতার কথা চিন্তা করে আমরা চেষ্টা করব যে এই খাবারগুলো আমরা একটু এড়িয়ে চলার জন্য, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।